সালাম আলাইকুম। আজকে আপনাদেরকে একটা নতুন Airdrop দেখাবো। তো এটা Airdrop বলা চলে না, এখানে আপনাকে জিমেল খুলে দিতে হবে এবং আপনি জিমেল খুলে দিয়ে কিছু টাকা এখান থেকে নিতে পারবেন জিমেল প্রতি। এটা টেলিগ্রাম বট, তো এটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আর না হয় আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে জিমেল ফার্মার, যেটাতে আপনি জিমেল ক্রিয়েট করে দিতে হবে। এটাতে কাজ করার পদ্ধতি হচ্ছে, এখানে আপনাকে তারা ইউজার নেম, জিমেলের যে ইউজার নেমটা আছে ওইটা দিয়ে দিবে, আর পাসওয়ার্ড, সাথে পাসওয়ার্ড দিয়ে দিবে। তো ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে একটা জিমেল তৈরি করতে হবে এবং যখন জিমেলটা তৈরি করে ফেলবেন তখন এই জায়গায় ডান করে দিলেই, যে ডান অপশনটি আছে ওইটাতে ক্লিক করে দিলে আপনি এইখান থেকে মোটামুটি শূন্য দশমিক পাঁচ সেন্ট পেয়ে যাবেন। এভাবে করে আপনি যদি প্রতিদিন বিশটা জিমেল ক্রিয়েট করে দিতে পারেন তাদেরকে, তাহলে আপনি এক ডলার পেয়ে যাবেন। আর যদি চল্লিশটা জিমেল করে দিতে পারেন তাহলে দুই ডলার পেয়ে যাবেন। আর এখানে পেমেন্টের কথা বলতে গেলে আপনি এখান থেকে দশ টাকা পর্যন্ত মানে পেমেন্ট উইথড্র করতে পারবেন। তো এটাতে আপনি এখানে দশ টাকা ইনকাম করলে ওই দশ টাকাই আপনি আপনার ওয়ালেটে নিয়ে যেতে পারবেন, ওইটা কোনো সমস্যা না। এটা পুরোপুরি একটা ট্রাস্টেড মানে বট বলা যায়। আপনারা চাইলে এই জায়গায় আনলিমিটেড জিমেলও খুলে দিতে পারবেন। আপনি যদি চান যে প্রতিদিন আমি এই জায়গায় একশোটা করে জিমেল খুলবো, ওইটাও আপনি করতে পারেন। কিন্তু এই জায়গায় একটা প্রবলেম আছে, আপনাকে মাঝে মধ্যে কিন্তু জিমেল দুই চার পাঁচটা খোলার পরে কিন্তু আপনার যে ভেরিফিকেশনটা আছে ওই জায়গায় কিন্তু ফোন নাম্বার লাগে। তো ওই আপনাকে ফোন নাম্বারগুলো কিন্তু কালেক্ট করতে হবে। এখন আপনি যদি ফোন নাম্বার ম্যানেজ করতে পারেন তাহলে আমি বলবো ওই জায়গায় আপনি কাজ করতে পারেন। মোটামুটি এখান থেকে আপনি যদি বিশ তিরিশ ডলার নিতে পারেন তত মোটামুটি ভালো একটা ইনকাম। তো যারা এটাতে কাজ করতে চান, আমি ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, ওইখানে গিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ওইখানে দেখবেন এটার রেফার লিঙ্ক দেওয়া আছে। আর আপনি চাইলে এটা টেলিগ্রামে গিয়ে সার্চ করেও বের করতে পারবেন। জিমেল ফার্মার লিখলেই আপনার এটা চলে আসবে।